সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাবিতে কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন স্থগিত, ক্লাস পরীক্ষা বন্ধ করে চলবে শিক্ষকদের কর্মবিরতি। চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট সীমান্তে উনিশ জনকে পুশ ইন করেছে বিএসএফ, তাদের মধ্যে রয়েছে তিন শিশু। আশুলিয়ায় ষোলোটি কারখানা বন্ধ ঘোষণা, বকেয়া পরিশোধ ও কারখানা চালুর দাবিতে শ্রমিক বিক্ষোভ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন সাত কর্মদিবসের জন্য স্থগিত করা হয়েছে। তবে ক্লাস পরীক্ষা বন্ধ করে কর্মবিরতি চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। দুপুরে বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরের সামনে কমপ্লিট শাটডাউন কর্মসূচি সাত কর্মদিবসের জন্য স্থগিতের ঘোষণা দেন কর্মকর্তা কর্মচারীরা। অন্যদিকে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতারা ক্লাস ও পরীক্ষা বর্জন করে শিক্ষকদের কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। পোষ্য কোটা নিয়ে আন্দোলনে শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনায় অভিযুক্ত শিক্ষার্থীদের বিচারের দাবিতে শিক্ষকরা এমন ঘোষণা দেন। জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি জানান, তাদের কর্মবিরতি চলমান থাকবে যতদিন অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হয়।
আসলে আমরা কখনোই কোনোভাবেই কোনো আন্দোলনে যেতে চাই না, আপনারা জানেন। কর্মকর্তারা কাজ করতে চায়, আমরা কাজ করার জন্য বিশ্ববিদ্যালয়ে আসি। আমরা ছাত্রদের সঙ্গে কোনো দূরত্ব চাই না, শিক্ষকদের সঙ্গে কোনো দূরত্ব চাই না। আমরা আলোচনার মাধ্যমে সব সকল সমাধান করতে চাই। এই আলোচনা কারণেই আমরা শাটডাউন তুলে নিয়েছি এবং সাত কর্মদিবস প্রশাসনকে সময় দিয়েছি, যাতে করে তারা এই সময়ের মধ্যে আমাদের দাবিগুলো পূরণ করতে পারে।
চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটের চানশিকারী সীমান্তে উনিশ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভোরে বিএসএফ তাদের দেশের ভেতরে ঠেলে পাঠানোর পর বিজিবি আটক করে। চাঁপাইনবাবগঞ্জের উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক এ তথ্য নিশ্চিত করেন। আটকদের মধ্যে ছয়জন নারী, দশজন পুরুষ ও তিনজন শিশু রয়েছে। বিজিবি অধিনায়ক বলেন, ভোরে বিএসএফ ওই উনিশ জনকে সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে পাঠায়। প্রাথমিক তথ্যে জানা গেছে তারা সবাই দেশের নাগরিক। বিভিন্ন সময় অবৈধ পথে ভারতে গিয়ে তারা দেশটির পুলিশের হাতে গ্রেপ্তার হন। ইলিশের অভয়ারণ্য বরিশালে মাছ না পেয়ে ক্ষুব্ধ ক্রেতারা, বেচা বিক্রি না থাকায় হতাশ ব্যবসায়ীরাও। বিশেষজ্ঞরা বলছেন, নদীতে ইলিশের প্রজননের কাঙ্ক্ষিত পরিবেশ না থাকায় এমন আকাল দেখা দিয়েছে। তবে ইলিশ রক্ষায় নানা পদক্ষেপ নেওয়ার দাবি মৎস্য অধিদপ্তরের।
এই চিত্র বরিশালের সবচেয়ে বড় মাছের মোকাম পোর্ট রোড মৎস্য অবতরণ কেন্দ্র সহ স্থানীয় বাজারের। চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় দামও নাগালের বাইরে। ক্রেতাদের অভিযোগ, প্রতি বছর ইলিশের উৎপাদন বৃদ্ধির নানা প্রচারণা চালানো হলেও বাস্তব চিত্র উল্টো। সাগর ও নদীতে কাঙ্ক্ষিত ইলিশ না থাকার অজুহাতে দাম চড়া, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
গরিবে ইলিশ মাছ কিনে খাওয়ার মতো কোনো লাইন নেই। হ্যাঁ, ইলিশ মাছের দাম বেশি, অনেক দাম।
ইলিশ মাছের দাম বেশি দেখে আমরা কিনি না, খাইতেও পারি না।
আর বিক্রেতারা বলছেন, প্রতি বছর মা ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে নদীতে অভিযান চালানো হলেও অভিযান শেষে জাটকা ধরার মহোৎসব শুরু হয়। এতে সাগরে বিভিন্ন নিষিদ্ধ জাল ব্যবহারের ফলে দিন দিন কমছে ইলিশের যোগান।
আটশো থেকে কেজি ফেল। এই মাছটা আছে আপনার দুই হাজার পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এইরকম।
তিনশো গ্রাম প্লাস সাইজ, এটা মানে আর কি নয়শো টাকা থেকে সাড়ে আটশো সর্বনিম্ন।
বর্তমানে মনে করেন সিজন, কিন্তু মাছ আনাজ নাই। এই সময় গত বছরও প্রচুর মাছের আমদানি ছিল।
নাব্যতা সংকটে নদীর মোহনাগুলোতে চর পড়ায় সাগর থেকে মিঠা পানিতে ইলিশ আসা কমে গেছে বলে দাবি মৎস্য কর্মকর্তাদের।
নদ নদীর নাব্যতা সংকট থেকে শুরু করে প্রাকৃতিক পরিবেশ প্রতিবেশের অনেক পরিবর্তন হয়েছে, সেজন্য ইলিশের মাইগ্রেটরি রুট এবং অন্যান্য বিষয়েও প্রভাব ফেলে ইলিশের এই বিচরণে বা ইসে। তবে আমরা আশাবাদী।
ভরা মৌসুমে অন্য বছর পোর্ট রোড মৎস্য অবতরণ কেন্দ্রের একশো সত্তরটি আড়তে প্রতিদিন তিন থেকে চারশো মণ ইলিশ বিক্রি হয়, কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট মণ। দীপ্ত বার্তাকক্ষ।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। রাজনৈতিক পরাজয়ের পর দেশ থেকে পালিয়ে তাদের সমর্থকরা ডিম ছোড়ার মতো অপকর্ম করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের চোদ্দতম ব্যাচের ইন্টার্ন চিকিৎসকদের সমাপনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে কথা বলার সময় এমন মন্তব্য করেন তিনি। এর আগে ইন্টার্ন চিকিৎসকদের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের কার্যনির্বাহী কমিটির সভাপতি সৈয়দ মোর্শেদ হোসেন, সাধারণ সম্পাদক রেজাউল করিম আজাদ সহ চিকিৎসক নেতারা।
আপনি যখন পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেলেন, তো ওনাদের সমর্থকরা তো এই সমস্ত এই ধরনের কাজের বাইরে তো আর কিছু করার নাই আপাতত। গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরো ধ্বংসাত্মক।
বাট এগুলো তাদের ভবিষ্যৎকে আরো অনিশ্চিত করে দিচ্ছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবার পূজা হবে শান্তিপূর্ণ ও উৎসব মুখর। তবে পূজা নিয়ে পাশের দেশ অপপ্রচার চালাতে পারে বলে সংশয় প্রকাশ করেছেন তিনি। বুধবার দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে দুর্গাপূজা ও নির্বাচনের নিরাপত্তা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা করেন তিনি। পরে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনে সব বাহিনী থাকবে, পুলিশের পাশাপাশি এক লাখ সেনাবাহিনী থাকবে। তবে নির্বাচন শুধু আইনশৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, জনগণ নির্বাচনমুখী এবং রাজনৈতিক দলগুলোর মতৈক্য হলে কেউ নির্বাচন আটকাতে পারবে না। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, রোহিঙ্গা ক্যাম্প নিয়ে কোনো হুমকি নেই।
প্রথম দিকটা কিন্তু আমাকে পার্শ্ববর্তী দেশ অনেক উল্টাপাল্টা খবর দিত, বাট এই পুজো উপলক্ষে কিন্তু তারা আবার করা শুরু করে। নির্বাচনটা তো শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না, নির্বাচনটা নির্ভর করে জনগণের উপরে। জনগণ কিন্তু এর হলো মেইন। জনগণ যে নির্বাচনমুখী যে সময় হয়ে যাবে সে সময় এটা কেউ আটকাতে পারবে না।
আশুলিয়া নাসা গ্রুপের তিনটি সহ ষোলোটি কারখানা স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। কারখানা বন্ধ ঘোষণার পর শ্রমিকরা বকেয়া বেতন পরিশোধ ও কারখানা চালুর দাবিতে সড়ক অবরোধ করে। মঙ্গলবার কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তর আয়োজিত ত্রি ত্রিপক্ষীয় সভায় জানানো হয়, বিদ্যুৎ ও গ্যাস সংকট এবং বায়ারের অর্ডার না থাকায় আগামী পঁচিশ সেপ্টেম্বর থেকে কারখানাগুলোর কার্যক্রম বন্ধ থাকবে। চুক্তি অনুযায়ী শ্রমিকদের আগস্ট মাসের বেতন পনেরো অক্টোবরের মধ্যে, সেপ্টেম্বর মাসের বেতন ত্রিশ অক্টোবরের মধ্যে এবং অন্যান্য পাওনা ত্রিশ নভেম্বরের মধ্যে পরিশোধ করা হবে। এই সিদ্ধান্তের প্রতিবাদে বাইপাইল আবদুল্লাপুর সড়ক অবরোধ করে শ্রমিকরা। মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে অবৈধ থ্রি হুইলারের বিরুদ্ধে অভিযান শুরু করেছে সাভার হাইওয়ে পুলিশ। এ সময় আইন অমান্যকারী যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। বুধবার সকাল থেকে ঢাকা আরিচা মহাসড়কের সাভার রেডিও কলোনি এলাকায় শুরু হয় অভিযান। সাভার হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এই অভিযান পরিচালনা করেন। পুলিশ জানায়, মহাসড়কে অবৈধ থ্রি হুইলারের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে, এই অভিযান অব্যাহত থাকবে। এছাড়া আইন অমান্যকারী অন্যান্য যানবাহনের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবছর ঠাকুরগাঁওয়ের একটি মন্দিরে দীর্ঘ ষোলো বছর পর দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। সংঘর্ষকে কেন্দ্র করে রসিক রায় জিও মন্দিরে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় বন্ধ ছিল পূজা উদযাপন। প্রশাসনের নিষেধাজ্ঞা প্রত্যাহার হয় জমকালো আয়োজনে দুর্গা উৎসবের প্রস্তুতি এখন মন্দিরটিতে। দীর্ঘদিন পর পূজা আয়োজনে উচ্ছ্বসিত স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা।
দুই পক্ষের সংঘর্ষের জেরে প্রশাসন জারি করে একশো চুয়াল্লিশ ধারা। এতে বন্ধ হয়ে যায় ঠাকুরগাঁওয়ের রসিক রায় জিউ মন্দিরে পূজা উদযাপন। এভাবেই কেটেছে ষোলো বছর। সম্প্রতি একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার হওয়ায় এবছর ওই মন্দিরে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে।
ষোলো বছর পর পূজার ঘণ্টাধ্বনি বেজেছে মন্দিরটিতে। নতুন সাজে নতুন আনন্দে শারদীয় দুর্গা উৎসব ফিরে এসেছে ভক্তদের মাঝে।
যদি আমাদের মন চায় যেখানে আমরা করব, কিন্তু করতে পারতেছি না। এখন আমাদের এইবার পূজা হচ্ছে, তো আমরা সবাই খুব খুবই খুশি।
তেরো থেকে পনেরো বছর আগে একবার জাস্ট একবার পূজা দেখছিলাম যে ছোটতে, যে একবার আমাদের সবাই অনুষ্ঠানে পূজা হয়েছিল।
এখানে পূজা হচ্ছে, সবার মন আনন্দ খুব। অনেকদিন ধরে আমরা পূজা দেখিনি এখানে আর কি।
পরিবেশের কাজ কাম চলতেছে, এটা সুন্দরভাবে যেন হয়, এভাবে সকলে চিন্তাধারা করতেছে এবং আশা করি যে সুষ্ঠুভাবে হবে।
দুই হাজার নয় সালের আঠারো সেপ্টেম্বর সদর উপজেলার আউলিয়াপুরে শ্রী শ্রী রসিক রায় জিউ মন্দিরে দুর্গাপূজায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় মন্দিরের সেবায়েত নিহত হন। এরপর থেকেই দুর্গাপূজার সময় মন্দির এলাকায় জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। এবছর এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে পূজার অনুমতি দিয়েছে প্রশাসন। দীর্ঘ প্রতীক্ষা কাটিয়ে পূজা আয়োজনের সবকিছু জমকালোভাবে করা হচ্ছে বলে জানিয়েছে পূজা উদযাপন কমিটি।
এই জিনিসটা স্বাধীন হলো। এর আগে তো অন্য অন্য অনেক ডিসি ছিল, রমেশ এমপি ছিল, কেউ আমাদের এই বিষয়টাতে এনে হাত দেয়নি। রায় হওয়ার পরও ঠিক আছে, আমরা এখানে কখনো আসিনি। এই জন্য ডিসি স্যার এই ইয়া করা যায়, ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
দুই পক্ষ একই সাথে যৌথভাবে তারা পূজা উদযাপন করবেন সম্মতি প্রদান করেছেন। এই জন্য এবার আর ওয়ান ফর্টি ফোর করা হচ্ছে। আশা করি অত্যন্ত আনন্দ পরিবেশে দুই গ্রুপেরই এবছর শারদীয় দুর্গোৎসব পালন করা সম্ভব। এক্ষেত্রে এটা অত্যন্ত আনন্দের সংবাদ।
এবার ঠাকুরগাঁয়ে মোট চারশো ছিয়াত্তরটি পূজা মণ্ডপে দুর্গা উৎসব হবে। সার্বিক নিরাপত্তা স্বাভাবিক রাখতে প্রস্তুত রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দীপ্ত বার্তাকক্ষ।
এর সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। রাবিতে কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন স্থগিত, ক্লাস পরীক্ষা বন্ধ করে চলবে শিক্ষকদের কর্মবিরতি। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্তে উনিশ জনকে পুশিন করেছে বিএসএফ, তাদের মধ্যে রয়েছে তিন শিশু। আশুলিয়ায় ষোলোটি কারখানা বন্ধ ঘোষণা, বকেয়া পরিশোধ ও কারখানা চালুর দাবিতে শ্রমিক বিক্ষোভ। আর এই ছিল এখনকার মতো।